প্রিয় বন্ধুরা কথার জাদুকর হুমায়ুন আহমেদের আমার ছেলেবেলা আজ শুনবেন সপ্তম পর্ব আমার শৈশবের অদ্ভুত স্বপ্নময় কিছুদিন কেটেছে জগদলে জগদলের দিন আনন্দময় হওয়ার অনেকগুলো কারণের প্রধান কারণ স্কুলের যন্ত্রণা থেকে মুক্তি সেখানে কোনো স্কুল নেই কাজে পড়াশোনার যন্ত্রণা নেই মুক্তির মহানন্দ আমরা থাকি এক মহারাজার বাড়িতে যে বাড়ির মালিক অল্প কিছুদিন আগেই দেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে গেছেন বাড়ি চলে গেছে পাকিস্তান সরকারের হাতে মহারাজার বিশাল এবং প্রাচীন বাড়ির একতলায় আমাদের থাকার ব্যবস্থা দুতলাটা তালাবদ্ধ শুধু দুতলা নয় কয়েকটা গড় ছাড়া বাকি সবটা তালাবদ্ধ কারণ মহারাজা জিনিসপত্র কিছুই নিয়ে যাননি ওই সব গড়ে তার জিনিসপত্র রাখা ওই মহারাজার নাম আমার জানা নেই মাকে জিজ্ঞেস করেছিলাম তিনিও বলতে পারলেন না তবে তিনি যে অত্যন্ত ক্ষমতাশীল ছিলেন তার অসংখ্য প্রমাণ এই বাড়িতে ছড়ানো জঙ্গলের বেতর বাড়ি সেই বাড়িতে ইলেকট্রিসিটির ব্যবস্থা করার জন্য তার ছিল নিজস্ব জেনারেটর দাওয়াতের চিঠিপত্র ছেপে পাঠানোর জন্য মিনি সাইজের একটা ছাপাখানা বাবাকে অসংখ্যবার বলতে শুনেছি মহারাজার রুচি দেখে মুগ্ধ হতে হয় আহ কত বই কত বিচিত্র ধরনের বই বাবা অনেক লেখালেখি করলেন যাতে বইগুলি অন্তত সরকারি পর্যায়ে সংরক্ষণের চেষ্টা করা হয় তার লেখালেখিতে কোনো কাজ হল না বাবা কতবার যে গভীর বেদনায় বললেন আহ চোখের সামনে বইগুলো নষ্ট হচ্ছে কিছুই করতে পারছি না তিনি ইচ্ছে করলে সমস্ত বই নিজের সংগ্রহে যুক্ত করতে পারতেন তাতে বইগুলি রক্ষা পেত তিনি তা করলেন না পরের জিনিস নিজের মনে করার প্রশ্নে আসে না তিনি হা হতাশ করতে লাগলেন চোখের সামনে বই নষ্ট হতে লাগলো হোক নষ্ট তাতে আমাদের অর্থাৎ ছোটদের তেমন কিছু যায় আসে না কারণ আমাদের সামনে অন্য একটি জগৎ খুলে গেছে বাড়ির সামনে বিশাল বন একটু দূরেই নদী যে নদীর পানি কাকের চোখের মতো স্বচ্ছ নদীর তীরে বালি জিকমিক করে জ্বলে নদীটি পাকিস্তান এবং ইন্ডিয়ার সীমানা সারাক্ষণ অপেক্ষা করতাম কখন দুপুর হবে নদীতে যাব গোসল করতে একবার নদীতে নামলে ওঠার নাম নেই তিন নদীতে জাপাজাপি করছি বড়রা হয়তো একজনকে জোর করে ধরে পারে নিয়ে রাখলো আনতে গেল অন্য এই ফাঁকে পারে যে আছে সে লাফিয়ে নামলো। বিকেলগুলো কম রোমাঞ্চকর ছিল না প্রতিদিনই বাবা কাদে গুলি বরা বন্দুক নিয়ে বলতেন চল বনে বেড়াতে যায় কাঁধে বন্দুক নেওয়ার কারণ হচ্ছে প্রায়ই বাঘ বের হয় বিশেষ করে চিতাবাঘ বাবার সঙ্গে সন্ধ্যা পর্যন্ত বনে ঘুরতাম ক্লান্ত হয়ে ফিরতাম রাতে ভাত খাওয়ার আগেই গুমে চোখ জড়িয়ে আসত কত বিচিত্র শব্দ আসত বন থেকে আনন্দ এবং আতঙ্কে শিউরে শিউরে উঠতাম সবাই ঘুমাতাম একটা ঘরে বিশাল তিনটা খাট একত্র করে ফুটবলের মাঠের আকৃতির একটা বিছানা তৈরি করা হতো বিছানার উপরে সেই মাপে তৈরি এক মশারি রাতে বাথরুম পেলে মশারির ভেতর থেকে নামা নিষিদ্ধ ছিল কারণ খুব কাঁকড়া বিছা এবং সাপের উদ্রব কাঁকড়া বিছাগুলি সাপের মতোই মারাত্মক একবার কামড়ালে বাঁচার আশা নেই মৃত্যুর সঙ্গে নিয়ে কাঁকড়া বিছা মেজেতে হেঁটে হেঁটে যাচ্ছে আমি বিছানায় বসে মুগ্ধ হয়ে দেখছি আমাদের আশেপাশে কোনো জনমানব ছিল না অনেক দূরে বনের ভেতর একজন কম্পাউন্ডার থাকতেন সভ্য মানুষ বলতে তিনি তার বড় মেয়েটির নাম আরতি আমার বয়সী বিচিত্র স্বভাবের মেয়ে দেবী প্রতিমার মতো শান্ত মুখশ্রী কিন্তু সেই শ্রীময়ী চেহারার সঙ্গে স্বভাবের কোনো মিল নেই একদিন সকালে আমাদের বাসার সামনে এসে মিহি ডাকতে লাগল কাজল এই কাজল আমি বের এলাম হয়ে যেন কত দীর্ঘদিনের চেনা সেই বঙ্গিতে বলল বনে বেড়াতে যাবে উচ্চারণ বিশুদ্ধ শান্তিপুরী গলার স্বরটিও বাড়ি মিষ্টি আমি তৎক্ষণাৎ বললাম হ্যাঁ সে আমাকে নিয়ে বনে ঢুকে গেল ক্রমে সে বেতরের দিকে যাচ্ছে আমি একসময় শঙ্কিত হয়ে বললাম ফেরার পথ মনে আছে সে আমার দিকে তাকিয়ে এমনভাবে হাসলো যে এরকম অদ্ভুত কথা কখনো শুনেনি। তারপরেই হঠাৎ একটা দৌড় দিয়ে উদাও হয়ে গেল আমি ভাবলাম নিশ্চয়ই লুকোচুরি জাতীয় কোনো খেলা আমাকে বয় দেখানোর চেষ্টা আমি খুব স্বাভাবিক থাকার চেষ্টা করতে করতে কাথর গলায় ডাকতে লাগলাম আরতি এই আরতি তার কোনো খোঁজ নেই এই অদ্ভুত মেয়ে আমাকে বনে রেখে বাসায় চলে গেছে আমি পথ খুঁজে বের করতে গিয়ে আরও গভীর বনে ঢুকে পড়লাম একসময় দিশাহারা হয়ে কাঁদতে লাগলাম জনৈক ও কাঠ করানো সাঁওতাল যুবক এই অবস্থায় আমাকে উদ্ধার করে বাসায় দিয়ে আসে একদিন পাঁচেক পর আরতি আবার এসে ডাকতে লাগলো এই কাজল এই আমি বের হওয়া মাত্র বলল বনে যাবে আমি খুব ভালো করে জানি এই মেয়ে আমাকে আবার আগের দিনের মতো গভীর জঙ্গলে ফেলে দিয়ে চলে আসবে তবুও তার আহ্বান উপেক্ষা করতে পারলাম না পরে যা হবার হবে আপাতত খানিকক্ষণ এই রূপবতী পাগলি মেয়ের সঙ্গে থাকা যাক সেদিনও সে তাই করল এর জন্য তার উপর আমার কোনোরকম রাগ হলো না বরং মনে হলো এই মেয়েটির পাশাপাশি থাকার বিনিময়ে আমি আমার সমস্ত পৃথিবী দিয়ে দিতে পারি এই মোহকে কি বলা যায় প্রেম প্রেম সম্পর্কে ফয়েডের ব্যাখ্যা তো এখানে খাটে না তাহলে এই প্রচণ্ড মোহর জন্ম কোথায় আমি জানি না শুধু জানি মেয়েটির বাবা একদিন তার পরিবার পরিজন নিয়ে কাউকে কিছু না জেনে রাতের অন্ধকারে ইন্ডিয়া চলে যান এই খবর পেয়ে গভীর সুখে আমি হাওমাও করে কাঁদতে থাকি মা যখন জিজ্ঞেস করলেন কি হয়েছে আমি বললাম পেটে ব্যথা বলে আরো উচ্চ কাঁদতে লাগলাম প্যাট ব্যথার ওষুধ হিসাবে প্যাটের নিচে বালিশ দিয়ে আমাকে সারাদিন উপর হয়ে শুয়ে থাকতে হলো বাবা আমাকে দু ফুটা বায়োকেমিক ওষুধ দিলেন তখন তিনি বায়োকেমিক ওষুধ নিয়ে খুব মেতেছেন চমৎকার একটা ব্যাগে তার সব ওষুধ থাকে বারোটা শিশির বারো রকমের ঔষধ পৃথিবীর সব রোগব্যাধি এই শিশির ওষুধে আরোগ্য হয় অনেকটা হোমিওপ্যাথির মতো তবে হোমিওপ্যাথিতে যেমন ওষুধের সংখ্যা থাকে এখানে মাত্র বারোটা বাবার বায়োকেমিক চিকিৎসায় আমার বিরহ ব্যথা অনেকটা দূর হলো এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয় এমন মনোভাব নিয়ে বিছানা থেকে নামলাম কিছুক্ষণের ভেতরে আবার বিছানায় উঠতে হল কারণ কাপুনি দিয়ে জ্বর আসছে বাবা মা দুজনেরই মুখ শুকিয়ে গেল লক্ষণ ভালো নয় নিশ্চয় ম্যালেরিয়া সেই সময়ে এই অঞ্চলে ম্যালেরিয়া কুখ্যাত ছিল একবার কাউকে দৌড়লে তার জীবন শক্তি পুরোপুরি নিঃশেষ করে দিত ম্যালেরিয়ার মৃত্যু ছিল নৈমন্ত্রিক ব্যাপার আমরা প্রতিষেধক হিসেবে বায়োকেমিক ওষুধ ছাড়াও প্রতি রবিবারে পাঁচ গ্রেন করে কুইনাইন খাচ্ছি তারপরে ম্যালেরিয়া ধরবে কেন বাবা এই ভয়ঙ্কর জায়গা থেকে বলদের জন্য চেষ্টা তদ্বির করতে লাগলেন শুনে আমার মন ভেঙে গেল এত সুন্দর জায়গা এমন চমৎকার জীবন এসব ছেড়ে কোথায় যাব। ম্যালেরিয়ায় মরতে হলে এখানেই মরব তাছাড়া ম্যালেরিয়া ওষুধটা আমার বেশ পছন্দ হলো যখন জ্বর আসে তখন কি প্রচণ্ড শীতই না লাগে শীতের জন্যই বোধ হয় শরীরে এক ধরনের আবেশ সৃষ্টি হয় জ্বর যখন বাড়তে থাকে তখন চোখের সামনের প্রতিটি জিনিস আকৃতিতে ছোটো হতে থাকে দেখতে বড় অদ্ভুত লাগে এক সময় নিজেকে বিশাল দৈত্যের মতো মনে হয় কি আশ্চর্য অনুভূতি শুধু আমি একা নই পালা করে আমরা সব ভাই বোন জ্বরে পড়তে লাগলাম একজন জ্বর থেকে উঠতেই অন্যজন জ্বরে পড়ে জ্বর আসেও খুব নিয়মিত আমরা সবাই জানি কখন জ্বর আসবে সেই সময় ল্যাপ কাথা গায়ে জ্বরে আগে বাগেই বিছানায় শুয়ে পড়ি প্রতিদিন বুড়ে তিন বাইবন রাজবাড়ির মন্দিরের চাতালে বসে রোদ গায়ে মাখি এই সময় আমাদের সঙ্গ দেয় বেঙ্গল টাইগার বেঙ্গল টাইগার হচ্ছে আমাদের কুকুরের নাম না আমাদের কুকুর নয় মহারাজার কুকুর তার নাকি অনেকগুলো কুকুর ছিল তিনি সব কয়টাকে নিয়ে যান কিন্তু এই কুকুরটিকে নিতে পারেননি সে কিছুতেই রাজবাড়ি ছেড়ে যেতে রাজি হয়নি মা তাকে দুবেলা খাবার দেন মাটিতে খাবার ডেলে দিলে সে খায় না থালাই করে দিতে হয় শুধু তাই না খাবার দেওয়ার পর তাকে মুখে বলতে হয় খাও খানদানি কুকুর আদব কাদা খুব ভালো তবে বয়সের বারে সে কাবো সারাদিন বাড়ির সামনে শুয়ে থাকে হাই তুলে জিমুতে জিমুতে মৃত্যুর জন্য অপেক্ষা করে এক ভুরবেলার কথা আমার কাপুনে দিয়ে জ্বর আসছে আমি কম্বল গায়ে দিয়ে মন্দিরের চাতালে বসে আছি আমার সঙ্গে শেফু এবং ইকবাল মা এসে আমাদের মাঝখানে আমার ছোট ভাই শাহিনকে বসিয়ে দিয়ে গেলেন আমাদের দায়িত্ব হচ্ছে তার দিকে নজর রাখা সে যেন হামাগুড়ি দিয়ে চাতাল থেকে পড়ে না যায় মা চলে যাবার পর পরই হিস শব্দ পেছনে ফিরে তাকালাম যে দৃশ্য দেখলাম সে দৃশ্য দেখার জন্য মানসিক প্রস্তুতি আমার ছিল না মন্দিরের বন্ধ দরজার ফাঁক দিয়ে প্রকাণ্ড একটা কেউটে সাপ বের হয়ে আসছে মাটি ছুঁয়ে ছুঁয়ে আসে ফোনা তুলে এদিক ওদিক দেখছে আবার মাটি ছুঁয়ে ছুঁয়ে আসছে আবার ফোনা তুলে আমরা তিন বোন ছিটকে সরে গেলাম শাহিন একা বসে রইল সাপ দেখে তার আনন্দের সীমা নেই সে চেষ্টা করছে সাপটির দিকে এগিয়ে যেতে আর তখনই বেঙ্গল টাইগার জাপিয়ে পড়লো সাপটির উপর ঘটনা এত দ্রুত ঘটল যে আমরা কয়েক মুহূর্ত বুঝতেই পারলাম না কি হচ্ছে এক সময় শুধু দেখলাম কুকুরটা সাপের ফোনা কামড়ে ছিঁড়ে ফেলেছে বেঙ্গল টাইগার ফিরে যাচ্ছে নিজের জায়গায় যেন কিছুই হয়নি নিজের স্বাভাবিক কর্মকাণ্ড সে শেষ করল সাপ কুকুরটিকে কামড়াবার সুযোগ পেয়েছিল কিনা জানি না সম্ভবত কামড়ায়নি কারণ কুকুরটি বেঁচে রইল তবে নড়াচড়া পুরোপুরি বন্ধ করে দিল দ্বিতীয় দিনে তার চামড়া খসে পড়ল এবং দগদগে গা দেখা দিল এই থেকে মনে হয় সাপ সম্ভবত কামড়েছে সাপের বিষ কুকুরের ক্ষেত্রে হয়তো তেমন ভয়াবহ নয় আরও দুই দিন কাটল কুকুরটি চোখের সামনে পচে গলে যাচ্ছে তার কাতর দনে সহ্য করা মুশকিল গা থেকে গলিত মাংসের দুর্গন্ধ আসছে বাবা মাকে ডেকে বললেন আমি আর কষ্ট সহ্য করতে পারছি না তুমি বন্দুক বের করে আমাকে দাও বাবা আমাদের চোখের সামনে পরপর দুটি গুলি করে কুকুরটিকে মারলেন শান্ত গলায় বললেন যে আমার ছেলের জীবন রক্ষা করেছে তাকে আমি গুলি করে মারলাম একেই বলে নিয়তি আমার কাছে বাবাকে পৃথিবীর নিষ্ঠুরতম মানুষদের একজন বলে মনে হলো নিজেকে কিছুতেই বোঝাতে পারছিলাম না এমন একটি কাজ তিনি কি করে করতে পারলেন রাগে দুঃখে ও অভিমানে রাতে বাত না খেয়ে শুয়ে পড়েছে বাবা আমাকে ডেকে নিয়ে বারান্দায় বসালেন দুজন চুপচাপ বসে আছে চারদিক ঘন অন্ধকার তক্ষক ডাকছে বাড়ির চারপাশের আমের বনে হাওয়া লেগে বিচিত্র শব্দ উঠছে বাবা কিছুই বললেন না হয়তো অনেক কিছুই তার মনে ছিল মনের ভাব প্রকাশ করতে পারলেন না এক সময় বললেন যাও ঘুমিয়ে পড়ো কুকুরটি আমার মনে গভীর ছাপ ফেলেছিল আমার মনে আছে এই নিয়ে আমি কিছু একটা লিখতে চেষ্টাও করেছিলাম রচনাটির নাম দিয়েছিলাম বেঙ্গল টাইগার কিংবা আমাদের বেঙ্গল টাইগার সম্ভবত এই রচনায় আমার প্রথম সাহিত্য বলাই বাহুল্য অতি তুচ্ছ রচনা কিন্তু হৃদয়ের গভীর যাতনায় যার জন্ম তাকে তুচ্ছই বা করি কি করে জগদলে বেশি দিন থাকা হলো না বাবা বদলি হলেন দিনাজপুরের পচাগরে মানে পঞ্চগড়ে এই জায়গা সম্পর্কে আমার বিশেষ কিছু মনে নেই শুধু মনে আছে বুরবেলা বাসার সামনে এসে দাঁড়ালে কাঞ্চনজঙ্গায় দবল চূড়া দেখা যেত মনে হতো পাহাড়টা রূপার পাতে মোড়া সূর্যের আলু পরে সেই রূপা চকচক করছে বাবা আমাদের মধ্যে সাহিত্যবোধ জাগ্রত করার জন্যেই হয়তো এক বুরবেলায় ঘোষণা করলেন কাঞ্চনজঙ্ঘাকে নিয়ে যে একটা কবিতা লিখতে পারবে সে আনা পয়সা পাবে অনেক চেষ্টা করে কোনো কবিতা দাঁড় করাতে পারলাম না মনটা খুবই খারাপ হয়ে গেল আরও মন খারাপ হলো যখন আমাদের তিন ভাই বোনকে স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হলো স্কুলে ভর্তি করতে নিয়ে গেলেন বড় মামা তিনজনেই কাঁদতে কাঁদতে যাচ্ছি এই পৃথিবীর হৃদয়হীনতা কেউ সহ্য করতে পারছে না বড় মামা উপদেশ দিতে দিতে নিয়ে যাচ্ছেন বিদ্যা অমূল্য ধন পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া এইসব অমূল্য ধন বা গাড়ি ঘোড়া কোনো কিছুর প্রতি আকর্ষণ বোধ করছি না বড় মামা আমাদের চোখের জল অগ্রাহ্য করে স্কুলে ভর্তি করিয়ে দিলেন শুধু তাই নয় হেডমাস্টার সাহেবকে বললেন আপনাদের যদি আপত্তি না থাকে আমি বিনা বেতনে আপনাদের স্কুলে পড়াবো আপাতত আমার কিছু করার নেই হাতে প্রচুর অবসর হেডমাস্টার রাজি হলেন আমি খানিকটা আশার আলো দেখতে পেলাম যাই হোক একজন স্যার হলেন আমাদের নিজেদের লোক এবং অতি প্রিয় মানুষ স্কুলের দিনগুলি হয়তো খারাপ যাবে না দ্বিতীয় দিনেই বড় মামা আমাদের ক্লাসে অঙ্ক করাতে এলেন আমি হাসি মুখে চেঁচিয়ে উঠলাম বড় মামা মামার মুখ অন্ধকার হয়ে গেল হুংকার দিয়ে বললেন মামা মামা মানে চট দিয়ে সব দাঁত খুলে ফেলবো স্কুলে আমি তোমাকে চিনি না তুমিও আমাকে চেনো না বলো ছয়ের গরের নামাতা বলো পাঁচ ছয় কত আমি হত বম্ব কি বিপদ ছয়ের ঘরের নামাতা যে জানি না এটা বড় মামা খুব ভালো করে জানেন কারণ তিনি আমাদের পড়ান তিনি দুনিয়া কাঁপানো হুঙ্কার দিলেন কি পারবে না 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 আবার কি বলো জিনা জিনা বলো জিনা স্যার জিনা স্যার না পারার জন্যে শাস্তির ব্যবস্থা হবে আত্মীয় বলে আমার কাছ থেকে পার পাওয়া যাবে না আমার চোখে সবাই সমান সবাই ছাত্র ক্লাস ক্যাপ্টেন কোথায় যাও ব্যাথ নিয়ে আসো ব্যাথ আনা হলো এবং সত্যি সত্যি বড় আমার ছয়টি ব্যাতের বাড়ি দিলেন যেহেতু ছয়ের ঘরের নামাতা স্কুলে মোটামুটি আতঙ্কের সৃষ্টি হয়ে গেল ছাত্রমহলে রোটে গেল ভয়ঙ্কর রাগী একজন স্যার এসেছেন অতি করা তার ক্লাসে নিঃশ্বাস ফেলাও যায় না বড় মামার চাকরি দীর্ঘস্থায়ী হলো না স্থানীয় এসডিও সাহেবের ছোট বাইকে কান্দরে উঠবস করাবার কারণে তার চাকরি চলে গেল আমরা হাফ ছেড়ে বাঁচলাম বড় মামা আবার আগের মূর্তিতে ফিরে এসেছেন গল্প করছেন আমাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছেন কোথায় গেলে নাকি রাতের বেলা দার্জিলিং শহরের বাতি দেখা যায় নিয়ে গেলেন গভীর রাত পর্যন্ত অন্ধকারে দাঁড়িয়ে শীতে কাঁপছে দার্জিলিং শহরের বাতি আর দেখছি না উপরের দিকে তাকিয়ে থাকতে থাকতে গার ব্যথা হয়ে গেল কিছুই দেখা গেল না বড় মামা বিরক্ত হয়ে বললেন ওদের আজবুত হয় ইলেকট্রিসিটি ফেল করছে আরেকদিন আসতে হবে অসাধারণ দৃশ্য না দেখলে জীবন বৃথা একদিন সাইকেলের সামনে আমাকে নিয়ে গেলেন বসিয়ে পাহাড়ি নদী দেখাতে প্রায় চার পাঁচ ঘন্টা সাইকেল চালিয়ে নালার মতো একটা জলধারা পাওয়া গেল মামা বললেন তুমি ঘুরে বেড়াও আমি এই ফাঁকে একটা কবিতা লিখে ফেলি মামা নদীর পারে বসে রুলটানা খাতায় কবিতা লিখতে বসলেন দীর্ঘ কবিতা লেখা হলো কবিতার নামটা মনে আছে হে পাহাড়ি নদী বরং আমার এই কবিতা স্থানীয় একটি পত্রিকায় ছাপা হলো পচাগরের দিনগুলি আমাদের কাছে একসময় সহনীয় হয়ে উঠল এবং ভালো লাগতে লাগলো আমার একজন বন্ধু জুটে গেল যে নর্দমার পানিতে মাছ মারার ব্যাপারে একজন বিশেষজ্ঞ দুজনেই বর্ষি হাতে নর্দমায় নর্দমায় ঘুরে বেড়ায় নর্দমায় ট্যাংরা লাঠি এবং পুঁঠি মাছ পাওয়া যায় আমার বন্ধুর পকেটে নারিকেলের মালায় থাকে কেঁচো সে পকেটে হাত ঢুকিয়ে এক টুকরা কেঁচু নিয়ে মুহূর্তের মধ্যে বর্ষিতে গেথে পানিতে ফেলে দেয় দেখতে বড় ভালো লাগে প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের পর্ব আগামী পর্ব শুনতে চাইলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ